X power P minus Q, তার উপর পাওয়ার আছে পি প্লাস কিউ। অনুরূপভাবে প্রত্যেকটা পদেরই সূচকের পাওয়ার আছে। আমরা এটা সমাধান করি যে X power P minus Q to the power P plus Q, X Q minus R to the power Q plus R, X R minus P to the power R plus P. এইটা আমাদের সূচকের বেস, এটাকে বেস বা ভিত বলা হয়, আর এইটা পাওয়ার, পাওয়ার বলা হয় তাকে, পাওয়ারের উপর পাওয়ার আছে। তাহলে আমাদের বেস তিনটা কিন্তু একই, বেস তিনটে একই, পাওয়ারগুলো ভিন্ন। তাই আমরা এই পাওয়ার গুণ অবস্থা আছে, আমরা গুণ করে দেবো। এক্স, এটা P minus Q, P plus Q, ঠিক এটা A square minus B square সূত্র অনুযায়ী আছে। আমরা গুণ করার গুণ করলেও A square minus B square সূত্র হবে। তাহলে আমরা সূত্রের পরে লিখতে পারি যে P square minus Q square X, অনুরূপভাবে Q square minus R square X, R square minus P square. সূচকের নিয়ম অনুযায়ী যে বেস যদি একই হয়, একটা বেস নিয়ে অপরাপর বেজের উপর যে পাওয়ার থাকবে সেই পাওয়ারগুলো ক্রমান্বয়ে যোগ করে দিতে হবে। আমরা বেস তিনটে একই থাকায় একটা বেস নিলাম, তিনটার থেকে একটা নিলাম, পাওয়ার যা আছে বেজের উপর যতগুলো পাওয়ার আছে সবগুলো আমরা যোগ করে দেবো। P square minus Q square, এখানে plus Q square minus R square plus R square minus P square, plus মাইনাসে কেটে যাবে। এখানে P plus P square minus P square কেটে দিলাম, minus Q square plus Q square কেটে দিলাম, minus R square plus R square কেটে দিলাম। সবগুলো আমরা যদি বিয়োগ করি বা কাটাকাটি করি কিছু থাকে না, না থাকার কারণে এক্সের উপর জিরো ডিগ্রি, এটাকে জিরো ডিগ্রি বলা হয়ে থাকে। তাহলে কোনো সংখ্যার উপর যদি জিরো ডিগ্রি থাকে তাহলে সেই সংখ্যার মান হবে এক। এটা আমাদের জানতে হবে যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যার উপর যদি কোনো জিরো ডিগ্রি থাকে তার মান হবে সর্বক্ষণের জন্য এক। এই অনুযায়ী আমরা লিখতে পারি এক। এটা আমাদের সঠিক অ্যান্সার। অ্যান্সার ঘর মধ্যে আছে সঠিক অ্যান্সার।